বগুড়ার যে বিখ্যাত ছোট আলুগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে আজকে গরুর মাংসের ঝোল করেছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে গরুর মাংস নিয়েছি প্রায় এক কেজি, এক কেজি গরুর মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটা ফ্রেশ একদম বাজার থেকে নিয়ে আসা, ফ্রিজে রাখা হয়নি। ফ্রেশ মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই আলুগুলো দিয়ে আমি রান্না করব। এই আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খোসাটা ছাড়িয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। এখানে মাংসটা আমি সম্পূর্ণ হাতে মেখে রান্না করব। তেজপাতা দারচিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে বাটা মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো আদা বাটা আর দুই চা চামচের মতো রসুন বাটা দিব। এই সম্পূর্ণ মশলাগুলো বাটা মশলা ব্যবহার করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আমি এখানে আমার তৈরি করা গরম মশলা দিয়ে আমি রান্নাটা করেছি। এক চা চামচের মতো গরম মশলা দিয়েছি। হলুদ আর মরিচ আপনারা ঝালের পরিমাণ আর কালার পরিমাণ বুঝে দিবেন। আর গরম মশলাটা এটা স্পেশাল আমার হাতের, আপনারা চাইলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। খুব ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিব। যেহেতু এটা ফ্রেশ মাংস, এটা কিন্তু একদম ঝামেলা নাই। এটা কিন্তু আমি নর্মালি আমার মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করি, একটু কষিয়ে তারপরে প্রেশার কুকারে সিজ দিয়ে নামিয়ে তারপরে আবারও কষিয়ে নিই। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু এটা ফ্রেশ মাংস, এটা আমি প্রেশার কুকারে দিব না, সাথে সাথে এটা রান্না করে ডাইরেক্ট চুলাতে রান্না করে নিব। যেহেতু আমাদের সিলিন্ডার চুলা ব্যবহার করতে হয় গ্যাস সাশ্রয়ের জন্য, আমরা বেশিরভাগ গরুর মাংসটাই প্রেশার কুকারে রান্না করি। তা আজকে কিন্তু ফ্রেশ মাংস সিদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে না। যে কোনো মাংসের ক্ষেত্রে নর্মাল ফ্রিজে যখন রাখা হয় তখন একটু মাংসটা একটু হার্ড হয়ে যায়, আর একটু রান্না করার ক্ষেত্রে একটু সময় বেশি নেয়। এখন মেখে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে রান্নাটা কমপ্লিট করে নিব। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সবার কাছে রান্নাটা ভালো লাগবে। মাংসটার স্বাদ আরও বাড়ানোর জন্য একটা বড় সাইজের টমেটো, একদম লাল টকটকে টমেটোটা, পুরো টমেটোটা ছোটো ছোটো কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এখন চুলাতে পাতিলটা বসিয়ে দিয়েছি রান্নাটা কমপ্লিট করার জন্য। পরবর্তীতে মাংসটা যখন কষানো প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে আসবে তখন আমি আলু ব্যবহার করবো। দেখেন মাংসটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেওয়ার পর মাংস থেকে অনেকগুলো পানি উঠেছে। এখন মিডিয়াম হিটে রেখে মাংসটা এই কষানোর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিব। আর ওই যে বেশি পানি দিয়ে মাংসটা রান্না করব না। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। মাংসটা যখন এরকম তেলটা ছেড়ে আসবে, পানি একদম শুকিয়ে যাবে, ওই পর্যায়ে আমি নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। যেন খেয়াল রাখবেন যেন কড়াইতে লেগে না যায়, লেগে গেলে কিন্তু মাংসের স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
দেখছেন মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে আলুগুলোকে দিয়ে দিব। আমি যে আলুগুলো ছিলে পরিষ্কার করে দিয়ে রেখেছি এগুলো নেড়ে ছেড়ে কিছুক্ষণ এই মাংসের সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম টু লোতে রাখবেন, যেন মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমি এখনও পানি ব্যবহার করিনি, আলুটার ভিতরে যেন মশলাটা ঢুকে এই জন্য পানি ব্যবহার করিনি। এরকম কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিব। দেখেন আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এই এখন প্রায় ফিফটি মানে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে ফুটানো পানি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই মাংস বা যে কোনো তরকারির ক্ষেত্রে পানি ব্যবহার করার ক্ষেত্রে গরম পানিতে দিলে টেস্টটা ভালো আসে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন আলু মাংস সম্পূর্ণ সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে মাংসটা যখন আলু সহ সিদ্ধ হয়ে আসবে, নামানোর আগে কি আমার তৈরি করা যে গরম মশলাটা ব্যবহার করি ওই মশলাটা এক টেবিল চামচ এক চা চামচের মতো দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিট রান্না করে চুলাটা অফ করে দিব। এরকম মানে মাখা মাখা ঝোল থাকতে আমি নামিয়ে নিব। আলু আরও কিছুটা ঝোল টেনে নেবে, তাই এরকম অবস্থা আমি নামিয়ে নিব। দেখেন আমার
মাংস রান্নাটা একদমই কমপ্লিট, সময় লাগেনি বেশি সিদ্ধ হতে, পানিও বেশি দিইনি। তাজা এরকম ফ্রেশ মাংস রান্না করলে খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ভালো লাগে। দেখেন রান্নাটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আশা করছি সবার কাছে ভালো লেগেছে রেসিপিটা। ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি।